আরে জীবন ভাই কি করতেছেন?
ভাই এটা ডিগবাজি মারমু ভাই, এই যে দেখেন ভাই ডিগবাজি মারমু ভাই।
কি কন? ওরে ভাই এমন জিনিস,
এইটা মনে করেন ভাই জাহিদ খান ড্রোন, এটা কি জানেন ভাই কথায় কথায় পোল্টি মারে ভাই।
আয় কোথায় কোথায় পোল্টি?
আবার কি ভাই জানেন, সুপার ব্যালেন্সের ড্রোন, মানে যা এইটা দিয়ে মনে করেন এই দেখেন বাস্কেট খেলতাছি ভাই, বাস্কেট বল।
ওরে ভাই
মানে এইটা যদি ধরেন আমি যেই জায়গায় আনি, এই জায়গায় ধরে যদি এই জায়গায় ছেড়ে দিই না ভাই, এই জায়গায় দাঁড়ায় থাকবো।
আয় হায়, হ্যাঁ ভাই কি কি করা যাবে?
এইটা দিয়ে কিন্তু ভাই ফেসবুকের ভিডিও, টিকটকের রিলস, ইচ্ছা মতো ভিডিও করে এবার ফাটায় ফেলাবেন। প্রাইস রাখছি কত জানেন? চার হাজার পাঁচশো টাকায় ডিগবাজি ড্রোন, দশ দিনের ডিসকাউন্ট মাত্র চার হাজার পাঁচশো।
কত? মাত্র? ওকে, চমৎকার এই ড্রোন আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আয় হায় হায় হায়, মেলা বসাই দিলেন,
ভাই এটা হচ্ছে ড্রোনের মেলা ভাই।
এত এত ড্রোন।
ভাই দোকানের লোগোটা দেখেন না ভাই, ইউনিক ড্রোনে ভাই ইউনিক কালেকশন ভাই, কথায় কথায় পোল্টি মারবে।
ও ইউনিক ড্রোনে
এবং এরকম কিন্তু আরো কম প্রাইসের ভিতরে ড্রোন আছে, ভিডিওতে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দ্রুত মেসেজ দেন স্টক শেষ হওয়ার আগে।
ভাই মাত্র তিন হাজার টাকা নাকি ড্রোন আছে।
তিন হাজার টাকায় ড্রোন আছে, ভিডিওতে নক দেন, ছবি সহ উড়ে চেক করে দিব,
আরে বাপরে বাপ, নীলপরি নীলাঞ্জনা।
একদম মনে করেন আকাশে উড়াবেন তাকায় থাকবে।
দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন, যারা যোগাযোগ করতে চান অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে। কি রাসেল ভাইপার?
এইটা হচ্ছে ভাইপার ভাই, একদম অরিজিনাল ভাইপার ভাই।
আরে ভাই অরিজিনাল হবে তো? ওয়ারেন্টি আছে?
ওয়ারেন্টি ছয় মাসের, ছয় মাসের ভিতর কিছু হবে আমাকে পাঠিয়ে দিবেন, সার্ভিস করে দিব, সার্ভিসিং ফ্রি। যদি কোনো পার্টস লাগে জাস্ট পার্টসের দামটা দিতে হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ড্রোনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।